কত সুন্দর লাগে পুরো দেখো, পুরো ধান খেতে। আর ওদিকে মাঠটা দেখো। বন্ধুরা, আমার ডিম সর্ষের রেসিপিটা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। দেখো আজ চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে। আজ করব ডিম সর্ষে দিয়ে। আর ডিম সর্ষে করতে গেলে কী কী লাগে আমি তোমাদের উপকরণটা দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে আমি ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো আমি গুঁড়ো মশলাগুলো নিয়ে নিয়েছি, ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি, হলুদ, জিরের গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো। আর এদিকে দেখো একটা মোটা বড় একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দু চামচ সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা। তা চলো কাঁচা লঙ্কাটাকে বেটে নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, আমি এদিকে কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে যাবো ডিমগুলো একটু নুন হলুদ মাখাতে। এদিকে দেখো ডিমগুলো আমি নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। কালারের জন্য একটু সুন্দর করে একটু মাখিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার দিকে কড়াইটা গরম হয়েছে, আমি কড়াইটা এবার তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার কড়াইয়ের তেলটা গরম হয়েছে, আমি ডিমগুলো এক এক করে দিয়ে দেবো। আর ডিমগুলো আমি এক এক করে ভালো করে নেড়ে ভেজে নেবো। দেখো বন্ধুরা, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি তুলে নেব। এবারে কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এক চিমটি কালো জিরে। দেখো বন্ধুরা, কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো এক বাটি পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিটা ভালো করে লাল করে ভেজে নেবো আমি। দেখতে পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো সেই গুঁড়ো মশলাগুলো সব একসঙ্গে অ্যাড করে দেবো। এবারে ভালো করে নেড়ে দেবো মশলাটাকে আমি। দেখো এই মশলাটার মধ্যে আমি হালকা করে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। দেখো বন্ধুরা, এবার আমি টমেটো সস দিয়ে দেবো, কারণ ঘরে আমার টমেটো নেই বলে আমি টমেটো সস ব্যবহার করলাম, তোমরা টমেটো দিয়ে দিতে পারো। দেখো বন্ধুরা, পারফেক্টলি আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবারে দেবো সর্ষে বাটাটা।
দেখো বন্ধুরা, যে মশলা বাটিতে ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে নেড়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এবার এক চামচ চিনি দিয়ে দেবো হাতে। বন্ধুরা, যে ডিমের রেসিপি তো অনেক রকম করে খেয়েছো, কিন্তু এইভাবে একদিন খেয়ে দেখবে অসাধারণ, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আর যারা নতুন চ্যানেলটিকে নতুন দেখছো তারা তাদেরকে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে, আর পরবর্তীতে যাতে আমরা এগিয়ে যেতে পারি। এবার বন্ধুরা আমি অ্যাড করে দেবো সেই ডিম ভেজে রেখেছিলাম, সেই ডিমগুলো দিয়ে দেবো এক করে। দশ মিনিটের জন্য এইভাবে করে রান্না করে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার ডিমে সর্ষে ডিমটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ডিম সর্ষে রেসিপিটা হয়ে গেছে। আমার ডিম রেসি ডিম সর্ষের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারো, আর যদি ভালো না লাগে তাও কমেন্ট করে জানিয়ে দেবে বন্ধুরা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে যাতে পরবর্তীতে আমরা এগিয়ে যেতে পারি। ধন্যবাদ বন্ধুরা।